বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি আছি হাজী বশীর প্লাজা মার্কেটে, ভৈরব উপজেলা সদরের বিখ্যাত একটি মার্কেট। কম দামে জুতা বিক্রি করার জন্য সারা বাংলাদেশে ওনারা ব্যাপক পরিচিতি পেয়েছে। আজকে আপনাদেরকে দেখাবো স্কয়ার সুজ নামের একটি দোকান। আমরা এই দোকানে কী ধরনের জুতা আছে সেগুলি দেখব। বিশেষ করে শীতের জুতা উনি বিক্রি করছেন, সুন্দর সুন্দর জুতা, আমরা সেগুলি দেখব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি এক্সট্রিমলি সরি, আমি ওনার একটা ভিডিও করেছিলাম গত বিগত বেশ কয়েকদিন আগে, কিন্তু কোনো না কোনো কারণবশত এটা আমার আসলে সাধারণত এরকম ভুল হয় না, এটা ডিলেট হয়ে গেছে, আমি আসলে বুঝি নাই, আমি আসলে খেয়াল করতে পারি না। উনি যখন আমাকে আবার একবার বলেছে সেই সেক্ষেত্রে আমি বলেছি যে আপনার ভিডিওটা আছে, কিন্তু সরি সরি সরি। কেমন আছেন আপনি? ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, আপনাদের দোয়া।
কী নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিক ভাই, আমাদেরকে একটু শীতের জুতা দেখান। হ্যাঁ, আমরা দেখব, ওনার একটা ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, আপনারা ওনার দোকান থেকে চেষ্টা করবেন জুতা নেওয়ার জন্য।
জি
এটা আমার আমার যদি আমাকে যদি কেউ স্যাক্রিফাইস করেন সেক্ষেত্রে আমি বলবো ওনার কাছ থেকে জুতা নেবেন, ভালো দামে পাবেন, কোনো সমস্যা হবে না। দামের বিষয়ে গ্যারান্টি বলতে পারি যে উনি আপনাদেরকে ঠকাবে না ইনশাল্লাহ। শফিক ভাই, এগুলি হাওয়াই সোলের মধ্যে না?
জি হ্যাঁ, এগুলো আছে।
হাওয়াই সোলের মধ্যে। এটা এ কয়টা কালার হবে?
এটা দুইটা কালার হবে, কালার চারটা আছে।
দুইটা কালার হবে না? একটা মিষ্টি গোলাপি, আসলে চারটা না?
হ্যাঁ, চারটা কালার আছে।
আর আর দুইটা কি কালার?
এই গোলাপি আছে, এরপরে গোলাপি মিষ্টি কালার আছে, পেস্ট কালার আছে।
মিষ্টি কালার আছে না? আচ্ছা, এখানে আমরা দুইটা পাইছি, আরও দুইটা দিতে পারবেন আপনি না?
হুম, এগুলো হলো ছোটো গ্রুপ।
আচ্ছা, এটা ছোট গ্রুপের মধ্যে জিরো টু জিরো টু, এটাও হাওয়াই সোলের মধ্যে না?
হ্যাঁ, জি জি, হ্যাঁ জি, এটা আছে।
ও সরি সরি, এটা হাওয়াই সোলের মধ্যে, এটা হাওয়াই সোলের মধ্যে। এটা হবে নেভি ব্লু, বেগুনি কালার দুইটা। এখানে আরও কালার পাবেন আপনারা। আচ্ছা, এদিকে লাইটওয়ালা জুতা না?
এটা হলো লাইট,
লাইটওয়ালা জুতা। আচ্ছা, লাইটওয়ালা জুতা জিরো জিরো টু না?
এগুলো হলো জিরো। হ্যাঁ জি,
আচ্ছা, লাইটওয়ালা জুতা। আমি এক্সট্রিমলি সরি, আমি শফিক ভাইয়ের কাছে খুব লজ্জিত।
এগুলো হলো বড় সাইজ, পাঁচ দশ।
আচ্ছা, এটা বড় পাঁচ দশ, এটা উপরও লাইট আছে না?
হ্যাঁ জি, বড় লাগে।
উপরও লাইট আছে। এটাও কালার হবে দুইটা না?
জি,
দুইটা কালার হবে। আচ্ছা, আর কি জুতা আছে? আরও জুতা আছে পাঁচ দশ, লাইট ছাড়া,
তারপরে এগুলো হলো এই পাঁচ দশ লাইট ছাড়া। হুম,
লাইট ছাড়া পাঁচ দশের মধ্যে এক চার।
এগুলো হলো এক সাইজ। জি,
এটা হবে একটা এক চার, এটা এক চার,
এগুলো এক সাইজ।
এগুলো এক চার না?
হুম,
এই যে, হুম, সুন্দর জুতা।
এগুলো হলো পাঁচ দশ লাইট ছাড়া।
মোটামুটি একটা সিজন তো পরতে পারবে জুতাগুলো না?
হ্যাঁ জি,
আচ্ছা, এখানে আছে এক চার, এটা আছে এক চার।
দুইটা কালার, একটা হবে প্যারট কালার, একটা হবে অরেঞ্জ কালার। আচ্ছা ভাই, নিচে পড়বো না তোমার? এই গো চেপানি পরে দেখা।
সমস্যা
আচ্ছা আচ্ছা, এটা এইটা এটা পাঁচ দশ, এটা পাঁচ দশ।
অসুবিধা নাই, পরে যাবো। এটা পাঁচ দশ।
এই জুতাগুলো ভালো চলে। এই দুইটা কালার হবে না পাঁচ দশের মধ্যে না?
হুম, এগুলো হলো বড় গ্রুপ।
আচ্ছা, বড় গ্রুপের। এটা পাথরের জুতা, পাথর মোজা।
পাথর মোজা, হ্যাঁ পাথর মোজা।
এটা হবে পাথরের জুতা, পাথরের মোজা জুতা।
হুম, জি।
এটা দুইটা কালারই হবে না? একটা হবে ব্ল্যাক, একটা হবে গোলাপি বা মিষ্টি কালার, মিষ্টি কালার। আর এটা হবে, ভাই আসসালামু আলাইকুম, এটা হবে দুইটা কালার। আচ্ছা,
হুম, এটা হলো লোটো জিরো,
জিরো না ভাই যাইতেছে গা। ও মাশাআল্লাহ, এই জুতাটা তো একবারে কিউট দুইটা জুতা।
লোটো জিরো।
ঠিক আছে,
এটা হলো পাঁচ দশ, লোটো পাঁচ দশ।
এটা পাঁচ দশ, ওইটার মধ্যে পাঁচ দশ না?
জি।
অনেক সুন্দর।
আর ক্যাশের মাঝে পাঁচ দশ।
আচ্ছা, এটা ক্যাটস না? ক্যাটস জুতা
তোলা লেডিস, হুম, বেল্টগুলো আছে।
লেডিস। ভাই আমি কিন্তু বাঁ হাতে নিতেছি আপনার কাছ থেকে প্রত্যেকের জুতা।
হ্যাঁ না, সমস্যা নেই।
এক্সট্রিমলি সরি ভাই। এটা ক্র্যাপ শোলের মধ্যে না?
হ্যাঁ,
ক্র্যাপ শোল দেখেন পরিষ্কার দুইটা মানে জুতা, একদম সুন্দর, একেবারে সুন্দর দুটা জুতা, এক চার গ্রুপের।
এটা হলো এক চার গ্রুপ। হ্যাঁ, আর হলো ছয় নয় গ্রুপ।
এটা ছয় নয়,
জি,
এটা ছয় নয়। এখানে আমরা জুতাগুলো দেখাই, আর ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনার কন্ট্যাক্ট করলে এখান থেকে যে রেটটা সেই রেটটা সম্পর্কে জানতে পারবেন। এখানে বাজার কমিটির একটা সমস্যা দেখা দিয়েছে, ওনাদের মধ্যে কেউ কেউ কমপ্লেন করছেন যে রেট বলা যাবে না, যার কারণে আমরা বলতে পারতেছি না। আমরা এক্সট্রিমলি সরি। এটা সুন্দর না? হুম, ফাইন দুটো জুতা, লেডিস জুতা।
লেডিস।
ভাই এই দুইটা কাগজ বের করে দিলেন না? দুইটা শফিক ভাই, এই এই দুইটা কাগজ বের করে দিলেন। ওকে, দেখেন কি সুন্দর জুতাগুলা, অনেক সুন্দর। শফিক ভাই হ্যাঁ ওকে। এ দেখেন, এগুলি পিউ জুতার মতো বা ইন্ডিয়ান যে স্টাইলের জুতা, যেটা আসলে বলা হয় ইন্ডিয়ান জুতা বলা হয়, কিন্তু আসলে পিউ জুতা, যেটা পিউ জুতার মতোই এই গেট আপটা। এই জুতাগুলো আপনার পিউ জুতার মধ্যে এই জুতার একটা ডিজাইনের জুতা পেয়ে যাবেন। নিচে ফালামু শফিক ভাই।
হুম, ফালা সমস্যা নেই।
এ দেখেন দুই ফিতার জুতা, দুই ফিতার জুতা। আপনারা এই দোকান থেকে জুতা নেওয়ার চেষ্টা করবেন। আমি আমার রিকোয়েস্ট থাকবে, একটা ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার এখান থেকে পাইকারিতে জুতা নিতে পারবেন। শফিক ভাই অনলাইনে কন্ডিশন দিতে পারেন তো?
জি হ্যাঁ, সব একদম।
এই যে দেখেন খুবই যতটুকু পারে উনিও কম ধরবে, আর উনি চেষ্টা করছেন একটা ব্যবসায়িক একটা গ্রাউন্ড দাঁড় করানোর জন্য। আপনারা ওনাকে হেল্প করবেন যাতে উনিও দাঁড়াতে পারে। আমাদেরও চেষ্টা থাকবে, আপনাদেরও যাতে একটু চেষ্টা, আপনারা একটু হাত লাগাবেন যাতে উনি বিক্রি করে আপনার কাছে একটু ব্যবসাটা দাঁড় করাতে পারে। কন্ডিশন করে দিতে পারবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এগুলিও এই যে এই যে বেল্টের জুতার মধ্যে পিউ জুতার মতো, কিন্তু এটা আসলে বাংলা জুতো, বাংলা জুতা, বাংলা জুতা, বেল্টের জুতা, পিউ জুতার মতোই, একদম পিউ জুতার মতো।
ওয়ালাইকুম আসসালাম। জি
এমনি আঠা টাঠা এগুলি ভালো দেয় তো শরীক ভাই?
হ্যাঁ হ্যাঁ, আটা ভালো হবে, পিছনে ভালো হবে,
আঠা ভালো দেয় না? ভালো দেয়, ভালো দিবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। আচ্ছা, এই জুতাগুলো দেখেন কি সুন্দর জুতাগুলা, এই দেখেন ভালো সোল না?
চুলগুলোর দামই অনেক। হ্যাঁ
আচ্ছা, সোলটা আমি আলাদা করে দেখাই। সোলটা ভালো বলছে যেহেতু আমি সোলটা একটু দেখাই। এই যে দেখেন, এই দেখেন সোলটা আসলেই সুন্দর না, ব্যতিক্রমী সোলটা না?
জি, চায়না চুল বলে।
হ্যাঁ, সুন্দর জুতাটা। এই জুতাটা, এই জুতাগুলো সাধারণত জুতাগুলো পরতে আরাম। এই যে নিচের যে ইয়াটা, পায়ের নিচে যে জিনিসটা থাকে, এটা অনেক আরামদায়ক, একদম সফট থাকে, স্পঞ্জের মতোই অনেকটা বলা যায়। স্পঞ্জের জুতা যেরকম আরামদায়ক হয় এরকমই হয়।
আর বড় কত বই আম। হুম, সমস্যা নেই।
ভাই ভাই সরি ভাই, এক্সট্রিমলি সরি। দেখেন কি সুন্দর জুতাগুলা। এগুলোর মধ্যে অনেক কালার দিতে পারবেন না?
হ্যাঁ কালার আছে, এগুলো চার কালার, পাঁচ, চার পাঁচ কালার আছে।
কালার আছে, চার পাঁচটা কালার আছে। আচ্ছা,
কালো আছে, খয়েরি আছে, পেস্ট কালার আছে।
এই দেখেন কি সুন্দর জুতা, কত সুন্দর পাথর অর্নামেন্ট লাগাইছে দেখছেন, অনেক সুন্দর। আচ্ছা,
হলো বোস্টনের মধ্যে বেল্ট
বোস্টনের মধ্যে বেল্ট না? শোয়েব ভাই মুখে মুখে নাম্বারটা বলেন তো, আমি শুনতে থাকি।
zero one nine two seven zero four eight five eight three
Zero nine two seven zero four eight five eight three. আচ্ছা, zero one nine two seven zero four eight five eight three, লাস্টে তিরাশি না?
zero four eight five eight three. জি
তিরাশি। দেখেন কি সুন্দর। শোয়েব ভাই কাগজটা বের করে দেন, দুটোটা কাগজ বের করে দেন। এই জুতাটা দিস ইয়াতে থামনেলে সুন্দর না জুতাটা?
দেখেন সমস্যা নেই। হ্যাঁ
অনেক সুন্দর জুতাটা, দেখেন কি সুন্দর জুতাটা। ঠিক আছে শোয়েব ভাই।
জি, কষ্ট দিলাম।
না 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 শোয়েব ভাই, আমি সরি না, আমরা দেখালাম আপনাদেরকে স্কয়ার সুজ, হাজী বশীর প্লাজা মার্কেটের একটি দোকান। কম দামে জুতা বিক্রি করেন উনি, এখন শীতের জুতা বিক্রি করতেছেন। আপনারা চেষ্টা করবেন ওনার দোকান থেকে জুতা কেনার জন্য। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আমরা দিব সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে, এটা থেকে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ আছে।
আপনারাও চেষ্টা করবেন ওনাকে একটু ব্যবসায়িকভাবে সাহায্য করার জন্য, যাতে ওনার কাছ থেকে জুতা নিলে উনি
ভৈরব থেকে আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় একদিনের ভিতরে আমরা জুতো পৌঁছা যায়। হ্যাঁ একদিনের ভিতরে জুতো পৌঁছা যায়।
পৌঁছে দিতে পারে। আচ্ছা ঠিক আছে শফিক ভাই।
সমস্ত বাংলাদেশের কালেকশন ভালো আছে।
জি ভাই, তো ঠিক আছে, ভালো থাকেন শফিক ভাই। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
দশ।